কোনো লাইভ করতে পারতেছি না। তো আমি অবশ্যই স্ক্রিনে আপনাকে একটি সবুজ অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্টে আপনি অনেকটাই গেছেন বা আপনি নেশাযুক্ত হয়ে গিয়েছেন, এখন আপনি এখান থেকে কিভাবে ফিরে আসবেন বা অ্যাকাউন্টগুলো আপনি কিভাবে ডিলিট করবেন, আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানাবো। আজকের লাইভটি আপনি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবদেরকে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো হচ্ছে যে এবং ভিডিওটিতে লাইক দিবেন এবং উল্লেখযোগ্য যোগ্য একটি কমেন্ট করবেন। তো এখানে যারা ভিডিওগুলো দেখতেছেন আপনার উদ্দেশ্যে বলবো, যারা অনলাইন ক্যাসিনো করতে চাচ্ছেন, তো অনলাইন ক্যাসিনোর অ্যাকাউন্ট কীভাবে রিমুভ করবেন সেটা হলো প্রথম কথা। তো তার আগে আমি একটা কথা বলে রাখি, যেহেতু আপনি অ্যাকাউন্ট করে ফেলছেন, আমি স্যাম্পল বলি, আপনি যদি অ্যাকাউন্ট রিমুভ করতে হয় আপনি যে ওয়েবসাইটে অ্যাকাউন্ট করছেন সেই ওয়েবসাইট কর্তৃপক্ষের সাথে আপনি কথা বলতে হবে ওদের কাস্টমার কেয়ারের মাধ্যমে। এখন সাধারণত বর্তমান সময়ে বাংলাদেশ বা বাংলাদেশের বাহিরে যে সকল জুয়ার সাইটগুলো রয়েছে, ক্যাসিনো সাইটগুলো রয়েছে, ওগুলাতে তাদের সাথে কন্ট্যাক্ট করার কোনো সিস্টেম নেই। অর্থাৎ তাদের সাথে কথা বললে তারা আপনাকে বলবে যে আমি আপনাকে এখানে সেবা দেওয়ার জন্য আসছি, আপনার অ্যাকাউন্ট রিমুভ করার জন্য বা অ্যাকাউন্ট বন্ধ করার জন্য আসি নাই। তাহলে এখান থেকে বোঝা যায় আপনার অ্যাকাউন্ট আপনি বন্ধ করতে পারবেন না, তবে আপনার মোবাইল থেকে আপনি আপনার অ্যাকাউন্টকে সরিয়ে নিতে পারবেন। সেটা কিভাবে? সেটা হলো আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে যাবেন। হ্যাঁ, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে উপরে কর্নারে থ্রি ডট একটা অপশন দেখবেন, ওইখান থেকে আপনি হিস্ট্রি অপশন থেকে আপনি সকল হিস্ট্রি ডিলিট করে দিতে হবে এবং আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশন রয়েছে অ্যাপ্লিকেশনটা আপনি ডিলিট করে দিতে হবে এবং পাশাপাশি আপনি এই সাইটে আর কখনো ঢুকতে পারবেন না। এবং আপনি এখান থেকে সর্বপ্রথম আরেকটা বিষয় কাজ করতে হবে, সেটা হলো যে মাই অ্যাক্টিভিটি গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে একটি অপশন আসবে, অর্থাৎ আপনি কি কি কোন কোন সাইডে অ্যাকাউন্ট করছেন, কোন কোন সাইডে আপনি কতটুকু গেম খেলছেন, এগুলো অটোমেটিক চলে আসবে। যখন এগুলো শো করবে আপনি কি করবেন, এখান থেকে মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করার পরে ওইখানে আপনি আপনার একটি জিমেল অ্যাড করবেন বা জিমেল লগ ইন দিবেন, যে জিমেল দিয়ে আপনি অনলাইন অ্যাকাউন্ট করছেন বা যে মোবাইল নাম্বার দিয়ে করছেন ওই জিমেলটা আপনি ওইখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে ওইখান থেকে মাই অ্যাক্টিভিটি অপশন থেকে সব কিছু একবার ডিলিট করে দিবেন, রিমুভ করে দিবেন। তখন দেখবেন যে আপনার একেবারেই অনলাইন ক্যাসিনো যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটাও অটোমেটিক রিমুভ হয়ে গেছে, পাশাপাশি অ্যাপ্লিকেশনের যে সেভকৃত পাসওয়ার্ড ছিল ওগুলো অটোমেটিক রিমুভ রিমুভ হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে একটি নির্দেশ দেব যে আপনারা যারা অনলাইন ক্যাসিনোতে আসক্ত হয়ে গিয়েছেন, আপনারা একটু চিন্তা করে দেখেন, আপনি একটি কোম্পানি তৈরি করছেন, অবশ্যই অনলাইন ক্যাসিনো এগুলো এক একটা কোম্পানি। হ্যাঁ, তো মনে করেন যে কোম্পানি ততক্ষণ পর্যন্ত আপনাকে বেতন দিবে যতক্ষণ পর্যন্ত আপনার মাধ্যমে কোম্পানির একটা লাভ হবে। তো দেখা যাচ্ছে যে অনলাইন ক্যাসিনো হচ্ছে যে আপনার মাধ্যমে ওদেরই লাভ হচ্ছে, কিন্তু আপনার মাধ্যমে যেহেতু ওদের লাভ হচ্ছে আপনাকে একটা বেতন দিচ্ছে, একটা প্রফিট দিচ্ছে, যদিও মাঝে মধ্যে আপনাকে অতিরিক্ত বেশি দিয়ে দিচ্ছে, কিন্তু সর্বশেষ ওরা আপনার থেকে এগুলো ছিনিয়ে নিবে। এগুলা ভাই বর্তমানে মানুষ বোঝে না, এই কারণে এগুলা খেয়াল করবেন যে তারা কখনো আপনাদেরকে লাভ দিবে না, তারা নিজেরাই লাভগুলো আপনার থেকে লুটিয়ে নিবে। এই কারণে আপনি দেখেন, তাদের যদি অনলাইন ক্যাসিনো থেকে লাভ না হয় তাহলে তারা কেন অনলাইন ক্যাসিনো নিয়ে বসে আছে? এই কারণে ভাববেন মাঝে মধ্যে। তো অনলাইন ক্যাসিনো আমরা যারাই আসক্ত হয়ে গিয়েছি আমরা ছেড়ে দেবো, হ্যাঁ। আর অনলাইন ক্যাসিনো শরীয়তে একটি হারাম, হ্যাঁ। তো দেখেন, কোনো ব্যক্তি যখন হারাম খেয়ে কবর যাবে তাকে সাথে সাথে জাহান্নামে নিক্ষেপ করবে। অর্থাৎ সে মারা গেছে, তার রূহটা যখন আল্লাহ দরবারে হাজির দিতে হাজির দিবে বা হাজিরা দিবে, তার রূহকে সাথে সাথে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। এই কারণে আমরা হারাম থেকে বেঁচে থাকবো এবং হালালের উপর চলার চেষ্টা করবো, হালাল খাবো, হালালভাবে চলবো। তো আজকে এতটুকু ছিল, সকলে ভালো থাকবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও আমাদের থেকে চাচ্ছেন ওই ধরনের একটি কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।